এটা কিন্তু একদম আপডেট একটা ডিজাইন, এটা কিন্তু আমরা নিজেরাই করছি।
ভাই এই পাঞ্জাবিটা এত ভালো লাগছে আমার কাছে বলার বাহিরে।
হ্যাঁ দেখেন ডিজাইন এমব্রয়ডারি 550 টাকা।
550 টাকা।
জি,
ওকে, সিকোয়েন্সের ভিতরে কিন্তু এই পাঞ্জাবিগুলোর ডিজাইনগুলো কিন্তু অস্থির।
এটা কিন্তু স্ন্যাপ বাটন, পিস 550 টাকা, 2 পিস 1000, 3 পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি, 3 পিস। এই যে আফসার প্রিন্টের ভিতর, হ্যাঁ এগুলো কিন্তু অনলাইনে হিউজ পরিমাণে চাহিদা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সুখবর আছে, প্রচুর পরিমাণে সুখবর। আজকে দিয়ে দিব মাত্র 550 টাকায় এত সুন্দর স্টাইলিশ পাঞ্জাবিগুলো। ভাইয়ারা কিন্তু মেইনলি হোলসেলার আর কি, হ্যাঁ, তারা সবসময় হোলসেলে বিজনেস করে। তাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ডেইলি স্টাইল। আপনারা কিন্তু আমাকে ভালো করে চিনেন, তাদের সাথে কিন্তু আমি প্রায় বিগত 4 থেকে 5 বছর যাবত কাজ করতেছি।
জি জি
তো ভাইয়াকে আমি অনেক রিকোয়েস্ট করেছি, সবসময় করি, ভাইয়া আমার তো অনেক সাবস্ক্রাইবার আছে যারা মূলত আপনাদের পাঞ্জাবিগুলো পড়তে চায় আর কি, কারণ আপনারা কিন্তু কম টাকার ভিতরে অনেক সুন্দর পাঞ্জাবিগুলো আমাদেরকে দিয়ে থাকেন। সো ভাইয়া কিন্তু অলরেডি রাজি হয়ে গেছে, তো তার জন্যই বলতেছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। মাত্র 550 টাকায় 1000 টাকা দামের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন, মানে 50% ডিসকাউন্টে। তো ভাইয়া কি অবস্থা আপনার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
এটা Dhaka new market, new elephant road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে একটা জননী কুরিয়ার আছে, এটা তিনতলা আমার শোরুমটা। আপনাদের আসতে অসুবিধা হলে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো আমার মনে হয় যে যারা রিটেলে কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা সুপার ধামাকা ব্লগ হতে যাচ্ছে। এখনই অর্ডার করুন, তাহলে পৌঁছে যাবে আপনার বাসায় এই কালেকশন গুলো। তো ব্রো, এখানে যেহেতু অনেক কালেকশন আছে আমাকে দেখান, আসেন। যেখানে তাকাবেন সেখানেই panjabi, মানে একেবারে সরাসরি ফার্স্ট পার্টি থেকে আপনারা panjabi কিনতে পারবেন রিজনেবল প্রাইসে, যেটা হচ্ছে only 550 টাকা।
অনেক কালেকশন আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবে। আচ্ছা,
ভাই রে ভাই,
সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা ইয়াংদের বলেন।
কত সুন্দর একটা panjabi দেখেন গাইস।
এগুলো কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা ভাই, প্রত্যেকটার ভিতর 5টা 6টা কালার হবে কাপড়।
জি জি,
হ্যাঁ হিউজ।
এবং panjabi ডিজাইন গুলো দেখছেন ভাই, কত স্মার্ট একটা panjabi.
জি
রেটটা কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, পাইকারি থেকেও কম, যেটা হচ্ছে কত ভাইয়া?
জি জি, এক পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা, 3 পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ,
ও মাই গড, মানে রিটেল কাস্টমাররা কিন্তু একদম সোনায় সোহাগা হয়ে যাচ্ছে।
ব্ল্যাকের ভিতর
দেখেন কত সুন্দর panjabi, মাত্র এগুলো কি 500 বলছেন?
কাশরি কাপড়ের উপরে কাজটা করা, না 550 টাকা।
550 টাকা।
জি,
ওকে, সিকোয়েন্সের ভিতরে কিন্তু এই পাঞ্জাবিগুলোর ডিজাইনগুলো কিন্তু অস্থির এবং প্রাইস গুলো ভাই,
এটা কিন্তু স্ন্যাপ বাটন ভাই, এগুলো দেখবেন বড় বড় ব্র্যান্ডে এগুলো ইউজ করে এই স্ন্যাপ বাটনটা।
জি প্রাইস গুলো এত কম রয়েছে, আপনারা যদি সরাসরি না আসেন তাহলে বুঝতে পারবেন না।
এক পিস 550 টাকা, 2 পিস 1000 টাকা, 3 পিস নিলে সম্পূর্ণ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এটা আরেকটা panjabi, এই পাঞ্জাবিটাও সুন্দর আছে।
এই যে দেখেন, এটার ভিতর 8টা 10টা কালার হবে। আমি যে শর্টকাটে দেখাই দিচ্ছি, কারো কিছু জানা থাকলে ইনশাআল্লাহ ফোন দিবেন, কথা হবে।
এটাই কিন্তু সময়, হ্যাঁ, panjabi কেনার।
এই যে স্যামসাং কাপড়ের উপরে,
এই তারা কখনো রিটেলে সেল করে না।
না এই ফার্স্ট টাইম ভাই।
আজকে এই প্রথম কিন্তু ভাইয়াকে রিকোয়েস্ট করাতে রিটেলে সেল করতেছে,
আগে পরে আমরা ভিডিও ছাড়লে অনেক কাস্টমার ব্যাড কমেন্ট করতো, ওই যে খুচরা দিতাম না, আইসা বলতো যে ভাই 2 টাকা বেশি নেন, খুচরা দেন না। তো ওনাদের কথা মাথায় রেখে ঈদের জন্য আর কি খুচরাটা দেওয়া। জি,
বুঝতে পেরেছি। তো ভাইয়ারা যেহেতু মাদার্স অফ হোলসেলার, তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব এমব্রয়ডারি মেশিন আছে, তার জন্য কিন্তু এত কম দামে দিতে পারে।
এমব্রয়ডারির ভিতরে ভাই দেখেন, এই স্ন্যাপ হ্যাঁ, গলায় এমব্রয়ডারি থাকবে, হাতে এমব্রয়ডারি থাকবে। প্রাইসটা সেম, এক পিস 550 টাকা, দুই পিস 1000 টাকা, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে ভাই, এই পাঞ্জাবিটা ভালো লাগছে, দেখেন কাপড়টা ব্ল্যাক, বাটনটা সুন্দর, ডিজাইনটাও নাইস, আর রেটটা হবে একেবারে কম, মাত্র 550।
জি, এটার ভিতরে কালার হবে 5-6টা। হ্যাঁ জি, হ্যাঁ, এক পিস 550 টাকা।
এগুলোর ভিতরে কি আসলে অনেক রকম কালার থাকে, তো আপনারা সরাসরি চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়ার শোরুম।
হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবে। খুচরা পাইকারি, পাইকারি নিলে কিন্তু দাম আরো কমবে, অনেক কমবে।
ভাই আপনাদের কয়টা শোরুম আছে ঢাকাতে?
আমাদের ইনশাল্লাহ 5টা শোরুম আছে। জি জি, 5টা শোরুম আছে।
বর্তমানে 5টা আছে আলহামদুলিল্লাহ।
এই যে, জি, আগের জায়গায় আছে, শুনি একটা আরো একটু বড় হয়েছে অনেক।
আর ফ্যাক্টরি কি আগের জায়গায় আছে?
এই যে দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা, গলায় সিকোয়েন্সের কাজ করা, আর প্রাইসটা সেম রাখতেছি, এক পিস 550 টাকা, দুই পিস 1000, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
ও আচ্ছা আচ্ছা। তো দেখেন এটা আরেকটা সিকোয়েন্সের ভিতরে, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর আছে।
জি জি
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন রিটেল প্রাইসে। দেখেন এটা আরেকটা কালার, রেটটা হবে অনলি 550।
জি জি,
আমার মনে হয় না এত কম দামে এই পাঞ্জাবিগুলো আর কখনো কিনতে পারবেন। হ্যাঁ, এই সময় কিনে ফেলার।
এই যে আফসার প্রিন্টের ভিতর, হ্যাঁ, এগুলো
ভাই ডেলিভারি কতদিন পর্যন্ত দিতে পারবেন? আর
ডেলিভারি ঈদের 2 দিন আগ পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
2 দিন আগ পর্যন্ত।
হ্যাঁ, 2 দিন আগ পর্যন্ত চলবে।
আর এমনিতে দোকান তো খোলা থাকবে নাকি?
জি জি, ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দেন ভালো করে।
এটা হচ্ছে Dhaka new market, new elephant রোডে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক বিপরীতে দেখবেন জননী কুরিয়ার আছে, ওটা তিনতলা আমাদের শোরুমটা। আপনাদের আসতে অসুবিধা হলে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আফসার প্রিন্টের ভিতর, হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনে হিউজ পরিমাণে চাহিদা, 1100-1200 করে সেল করতেছে। আমরা দিচ্ছি এক পিস 550 টাকা, দুই পিস 1000, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, মাত্র 550 টাকায় কিন্তু ঈদের সেরা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে। আমার মনে হয় না পরবর্তীতে আর পাবেন। আর এছাড়া যদি পাইকারিতে কিনতে চান পাইকারিতে কিনতে পারবেন।
হ্যাঁ, পাইকারিতে আরো দাম কমবে, অনেক দাম কমবে।
জি, এটা আরেকটা ডিজাইন,
জি হ্যাঁ, একটা ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন না ভাই, এটা আর কি, হ্যাঁ, খুবই চাহিদা ফুল একটা প্রোডাক্ট।
হাতার ডিজাইনটা সুন্দর। সবগুলা কিন্তু চাহিদা সম্পন্ন কালেকশন এবং প্রাইস গুলা কিন্তু একেবারে সাধ্যের মতোই আছে। রেটটা হবে অনলি একদম মাত্র 550।
হ্যাঁ, 550 টাকা। জি, রং কষ উঠলে কিন্তু আপনার এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
শিওর।
হ্যাঁ, অবশ্যই।
এই যে দেখেন এটা আরেকটা কালেকশন।
জ্যাকেট প্রিন্টের ভিতর, হ্যাঁ, দেখেন প্রত্যেকটা নাম্বার।
জি, তাদের কাছে কি মানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো এই পাঞ্জাবিগুলোর ডিজাইন গুলো সুন্দর দেখেন ভাই, এগুলো তো এমনই থাকবে নাকি?
জি জি, কালার কষ উঠলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এই পাঞ্জাবিগুলা সিম্পলের ভিতরে অনেক স্মার্ট, পরলে সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর রেটটা পানির দামে পেয়ে যাচ্ছেন।
জি
এই যে প্রিন্টের ভিতরে আর বাটনগুলো দেখছেন, বাটনগুলো দেখেন, এগুলো পেয়ে যাচ্ছি আমরা মাত্র 550 টাকা।
জি, এক পিস 550 টাকা, দুই পিস 1000, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারা কিন্তু পাইকারিতে সেল করে, তার জন্য কিন্তু এত কম দামে কিনতে পারতেছেন।
জি, এই যে ভাই,
তো অনেকেরই একটা আশা ছিল যেন আমি একটা কম টাকার ভিতরে ভালো মানের পাঞ্জাবি দেখাই, তাদের জন্যই কিন্তু আমাদের এই ভিডিওটা,
ভাই এইটা কিন্তু হিউজ পরিমাণে ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু না, এটা কিন্তু কন্টেস্টের ভিতরে।
এই ডিজাইনটা।
হ্যাঁ, আর এই দেখেন জাস্ট ডিজাইন গুলো আমি দেখাবো,
বুঝতে পেরেছি। তো এটা আমাদের আরেকটা কালেকশন, প্রাইসটা অনেক কম থাকবে।
হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা কিন্তু একদম আপডেট একটা ডিজাইন, এটা কিন্তু আমরা নিজেরাই করছি।
ভাই এই পাঞ্জাবিটা এত ভালো লাগছে আমার কাছে বলার বাকি নেই।
হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন এমব্রয়ডারির ভিতরে।
এগুলো কত ভাই, 1000 নাকি 800?
হ্যাঁ, না না না, এক পিস 550 টাকা, দুই পিস 1000, তিন পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
আপনি কি মানে হোলসেল প্রাইস বলতেছেন?
না না না, খুচরা প্রাইস, হোলসেল তো আরো কমবে। আর এক পিস 550 টাকা, দুই পিস 1000, তিন পিস নিলে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।
যারা এক পিস করে কিনবে 550।
এটার ভিতর কিন্তু বাটমও একটা আছে, হ্যাঁ এটার ভিতর কিন্তু চেইনও একটা আছে, জি একটা চেইন আর একটা স্ন্যাপ বাটম।
ও মাই গড, হ্যাঁ একটা চেইন একটা বাটন, দুটাই সুন্দর, আর রেটটা অনেক কম রয়েছে।
জি জি
দেখেন পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছি মাত্র 550 টাকায়।
এই 50 টাকা। জি
এই ম্যান দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু আরো জোস।
সাইজ হবে 40, 42, 44। হ্যাঁ তিনটা সাইজ, 40, 42, 44।
এখানে আরো panjabi রয়েছে আমাদের, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে আছে।
হিউজ পরিমাণে কোয়ালিটি শেষ নাই।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল panjabi. কত ভাই এগুলা?
এক পিস 550 টাকা, দুই পিস 1000, তিন পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি, তিন পিস 1500 টাকা।
তাদের panjabi ডিজাইন গুলা ভাই অস্থির অস্থির panjabi. আজকের কিন্তু কালেকশন গুলা সেই ভাই বলতে হবে। এবং রেট গুলা যেহেতু পানির দামে আছে, এখনই চলে আসুন ভাইয়া।
ডিজাইন
কিন্তু এই ফার্স্ট টাইম যেহেতু রিটেলে আপনারা কিনতে চাচ্ছেন তার জন্য ভিডিও করতেছে, একটু সাড়া দিয়েন, তাহলে কিন্তু ইনশাল্লাহ নেক্সট টাইমও পাবেন। আর সাড়া না পেলে ওনারা পাইকারি দিয়ে সেল করবে, কি বলেন ভাই?
আশা করা যায়। জি
ওকে, এই যে দেখেন এখানে আরো ডিজাইন রয়েছে দর্শক। রেটগুলো কিন্তু একদম মাত্র 550। আর সাইজ হবে কি কি যেন?
40, 42, 44, তিনটা সাইজ, 44।
40, 42, 40।
জি
এই যে এখানে আরো ডিজাইন আছে, প্রচুর স্যাম্পল, প্রচুর।
জি হিউজ পরিমাণে কালেকশন।
যারা ঘরে বসে কিনতে চান দ্রুত নক দিবেন, নয়তোবা কিন্তু এই কালেকশন গুলো পাবেন না। কারণ আমরা এমনিতেই ভিডিও যখন করি তার 2-3 দিন পরে ভিডিও ছাড়ি, এর ভিতরে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়।
জি জি জি
তো আপনারা যদি আরো দেরি করেন তাহলে কিন্তু সময়ই থাকবে না, তার জন্য বলা। আর কেউ যদি চান ঘরে বসে কিনবো না সরাসরি আসবো, তাহলে সব থেকে ভালো ঢাকা নিউ মার্কেটের সাথে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের উপর পাশে জননী কুরিয়ার সার্ভিসের গল্লি, দ্বিতীয় তলা নাকি তৃতীয় ডেইলি স্টাইল শোরুম আর
সবচাইতে ভালো হবে সরাসরি আসা। জি তৃতীয় তলা, জি জননী কুরিয়ার তৃতীয় তলা, জি ডেইলি স্টাইল শোরুম। আমরা কিন্তু আগে পরে কখনো খুচরা বিক্রি করি নাই, ফার্স্ট খুচরা একটা ভিডিও করা, কারণ অনেকজনে রিকোয়েস্ট করে যে ভাই 2 টাকা বেশি নেন, একটু খুচরা দেওয়ার চেষ্টা করেন।
ভালো জিনিস দেন।
জি তো তাদের মাধ্যমে যে খুচরা দিছি, এখন আসেন ইনশাআল্লাহ দেখে বুঝে পারচেস করতে পারবেন। আর যদি সময় সুযোগ হয়ে ওঠে তাহলে সরাসরি আসার চেষ্টা করবেন, তাছাড়া যদি চান আপনি কুরিয়ারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
এই বলে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।